কেউ আমাকে অপমান করুক, আমার নামে যা খুশি তাই বলুক, কিন্তু আমার ইষ্ট, আমার রাম, আমার কৃষ্ণ, আমার গৌর, আমার radha, তার নামে যদি একটা কটু শব্দ পেয়েছি, ওটা সইতে পারব। রুদ্র দেখেছ না? রুদ্র দেবাদিদেব মহাদেব রুদ্রমূর্তি হয়ে যায়। রুদ্রমূর্তি হয়ে যেতে হবে যদি কেউ রাম সম্পর্কে কিছু বলেছে, তোমার ইষ্ট সম্পর্কে কিছু বলেছে, তোমার ধর্ম সম্পর্কে কিছু বলেছে, তবে রুদ্রমূর্তি হয়ে যেতে হবে। রুদ্রমূর্তি, হা হা, রুদ্রমূর্তি। শুনে নাও আরো কান খুলে, আমার নামে কিছু বললে হয়ে যাবে, কোনো সমস্যা নাই, সব সয়ে নেব। কিন্তু গুরুদেবের নামে, শ্রী গুরুদেবের নামে যদি কিছু বলেছ, তবে মরে যাব, কিন্তু গুরু গুরু নিন্দা কভু কর্ণে না শুনিব কখনো। গুরুর বিক্রিয়া যদি দেখো কখনো, তথাপি অবজ্ঞা নাহি করো কদাচন। গুরু নিন্দা, ধর্ম, ইষ্ট, পিতামাতা, দেশ, এই নিন্দা যদি কখনো কেউ করেছ আর তুমি চুপ করে শুয়ে আছো, কিছু বলছো না, তুমি চুপ করে আছো, কিচ্ছু বলছো না, কি বলবো তোমাকে? পুরুষ কা পুরুষ তুমি। দেশের সম্পর্কে যা খুশি তাই শুনে নিলে তুমি, রাম সম্পর্কে যা খুশি তাই বললে তুমি শুনে নিলে। লিখে রাখো, এরাই কা পুরুষ, এদের জন্মের ঠিক নাই। ভারতবর্ষ থেকে পাকিস্তানের ঝান্ডা ওড়াতে পারে। রাম নামের ঝান্ডা হাতে দিলে এদের লজ্জা হয়, ভয় হয়। পাকিস্তানের ঝান্ডা দিলে কোনো সমস্যা নাই। কি বলবো এদের? দেশদ্রোহী, কালপিট। গুরু নিন্দা শুনবে না কখনো। পিতামাতার প্রতি নিন্দা কেউ করলো তোমার অনুভব করতে হবে, আমাকে নিন্দা করলে আমার যত যন্ত্রণা, সেই যন্ত্রণা যন্ত্রণা নয়। পিতামাতাকে কখনো অসম্মান করবে না, আর পিতামাতার অসম্মান সইবে না, সইবে না, সইবে না। শমীক ঋষি তার অসম্মান সইতে পারল না পুত্র শৃঙ্গী। শৃঙ্গী হাতে জল নিয়ে অভিশাপ দিয়ে দিল, মাত্র 7 দিন তক্ষক দংশনে তোমাকে মরতে হবে। তুমি আমার পিতাকে অসম্মান করেছ, তুমি আমার পিতাকে অসম্মান করেছো, এত বড় স্পর্ধা তোমার, তোমার মরণ হয়ে যাবে, তোমার মৃত্যু হবে, আর মৃত্যুর জন্য দায়ী তুমি অসম্মান করেছো। তাই শমীক ঋষি শৃঙ্গীকে বলছিলেন পরে, শৃঙ্গী, পরীক্ষিত আসলে কলির প্রভাবে করেছিল, অন্যায় তো করেছিল কলির প্রভাবে, তুমি একই শাস্তি দিলে ও তো মরে যাবে। শৃঙ্গী, অভিশাপ তাকে বলে না শৃঙ্গী, অভিশাপ তো মানুষের কর্মের ফল, মুখে কেন দেবে তুমি? তোমার কর্মে যদি কেউ আনন্দ পায় তবে তার নাম আশীর্বাদ। তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার আচরণ, তোমার স্বভাব কারুর আনন্দ দিয়েছে, তবে তুমি আশীর্বাদ পাবে। ওনাকে মুখেও বলতে হবে না, বাহ আমি খুব খুশি হলাম তোমাকে আশীর্বাদ দিলাম। উনি যদি মুখেও না বলে আশীর্বাদ দিলাম, কিন্তু ভেতর থেকে ওনার প্রসন্নতা, ওনার আনন্দ, ওনার উপকার করবার জন্য যে শক্তি, সেই শক্তি কার হলো জানো? তোমার হয়ে তোমার মাথায় এসে প্রবেশ করলো, তার নাম আশীর্বাদ। অভিশাপ ঠিক উল্টোটা। তোমার ব্যবহারে কেউ যদি দুঃখী হয়, তোমার কথায় কেউ যদি দুঃখ পায়, তোমার ব্যবহারে কেউ যদি দুঃখ পায়, তবে যাকে তুমি দুঃখ দিলে তার থেকে তুমি অভিশাপ নিলে। লিখে রাখো, যার থেকে তুমি অভিশাপ নিলে কি করে বুঝবে? ওকে দুঃখ দিলে তাই অভিশাপ নিলে। একই রকম ভাবে যদি কেউ পিতামাতাকে দুঃখ দেয়, পিতামাতা থেকে অভিশাপ আসে, বলতে হবে না। কাউকে তুমি দুঃখ দিয়েছো, কাউকে কটু কথা বলেছো, তোমার জন্য কেউ কাঁদলো, তোমার জন্য কেউ ব্যথা পেলো, তোমার জন্য কেউ কষ্ট পেল, তবে তার নাম অভিশাপ। ও তোমার জীবনে ফেরত আসবে, আসবেই আসবে।